হঠাৎ করেই আমার জায়ের শরীরটা এতটা খারাপ হয়ে পড়লো যে ওকে হসপিটালে ভর্তি করতে হলো। আর এই কথাটা শোনা মাত্র লেট না করে তাড়াহুড়ো করে এই যে সবাই মিলে বেরিয়ে পড়েছি, যাব ওখানে যাকে দেখতে। আর এই গরমের মধ্যে একদম দুপুরবেলায় তবুও বেরিয়ে পড়েছি, কেননা ওখানে আমাদের পুচকুটা রয়েছে আর ওর মার যেহেতু শরীর খারাপ, ওকে সামলাতে পারবে না একা একা। আর ও যেহেতু এখনও অনেকটাই ছোট, অতটাও বুঝতে পারে না যে শরীর খারাপ বা কিছু, তো ওই জন্য আর তারা মানে লেট করলাম না, তাড়াহুড়ো করে এই যে সবাই মিলে বেরিয়ে গেছি। আর এখন এই যে দেখো স্টেশনেও চলে এসেছি।
সোমাংশ,
মামা, এটা কেন ভেঙে গেছে?
বদমাইশি লাগবে না তো?
কোথায় যাচ্ছ?
নাও এটা গেটে মেটে সোজা করতে পার সুন্দর করে
এটা কেন ভেঙে গেছে?
কি হয়েছে?
ফটো তোলো,
এটা কেন ভেঙে গেছে?
ট্রেন ভেঙে গেছে?
হ্যাঁ।
যা, এবার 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 কি করে যাবা?
হ্যাঁ,
কি করে যাবা?
এইবার দেখে আমার হাসু
আর না, কি হয়েছে বলো?
এটা কেন ভেঙে গেছে?
ট্রেন ভেঙে গেছে?
হ্যাঁ।
কি করে যাবো এবার?
হ্যাঁ, এখানে সামনে কেন আছে?
হ্যাঁ, আরো ট্রেন আছে?
হ্যাঁ।
ওই ট্রেনে যাবা?
হ্যাঁ।
দেখাও ওইদিকে যাও, ট্রেনটা ঠিক করে দিয়ে আসো তুমি।
হ্যাঁ, না না, চলে গেছে।
ট্রেনটা তুমি ঠিক করে দিয়ে আসো। এই ট্রেনটা ভেঙে গেছে বলছো, ঠিক করে দিয়ে আসো।
চুল পুরো পকড়াই গেছে।
হ্যাঁ, এটা কেন ভেঙে গেছে?
হুম,
এটা কেন বাই নেই।
একদমই দুপুরবেলায় আমরা বেরিয়েছিলাম, আর গিয়ে দেখি দেখো মানে ট্রেনের টাইম হয়ে গেছিলো, কিন্তু ট্রেনটা একটু লেট ছিল, আসতেই চাইছিল না, মানে অনেকটাই লেট ছিল। আর এদিকে দেখো সোমাংশ ও দাদার সঙ্গে দুষ্টুমি করছিল, মানে ওই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে ওটাই উঠবে, তো ওই যেখানে একটু নিয়ে গেছিলো ওকে।
এটা কেন গেছে?
আর আসবে না, আর আসবে না, চলো চলো চলো, আর আসবে না, আর আসবে না।
হ্যাঁ,
অনেকক্ষণ ওয়েট করিয়েছে আমাদের ট্রেনটা, তো ফাইনালি এই যে ট্রেনটা এসছে, আর আমরা দেখো ট্রেনে উঠেও পড়েছি। আর এখানে ট্রেনগুলো না একদমই ফাঁকা ফাঁকা থাকে, তো দুপুরবেলা বলো সকালবেলা বলো সেরকম ট্রেনের মধ্যে কোনো অসুবিধা হয় না, একদমই কিন্তু ফাঁকা থাকে, সিটগুলো কিন্তু একদমই ফাঁকা থাকে। আমাদের ওখানের মতো না, ওখানে তো কি বলবো ভোরবেলার থেকে একদম রাত 12টা পর্যন্ত ট্রেনগুলো ভীষণ ভিড় থাকে, একটুও সিট পাওয়া যায় না, এখানে কিন্তু সেরকম না। তো এই যে দেখো উঠে আমরা সবাই মিলে সিট নিয়ে বসে পড়েছি। আর আমি দেখতে পাচ্ছ এখানে যে মানে যেখানে বসে আছি এখানে কিন্তু পুরো সিটগুলোই ফাঁকা।
কি পাপা, এই তুই খোসা শুদ্ধ মুখে ঢুকিয়েছিস? হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি খোসা শুদ্ধ মুখে ঢুকিয়েছো? হ্যাঁ।
তো এই যে দেখো আমরা চলে এসেছি, ট্রেন থেকে নেমে পড়েছি। আর আমাদের ওখান থেকে কিন্তু একদমই বেশি দূরে না, 3-4টে স্টেশন পার করেই এখানে আমার জায়েরা থাকে।
যা রোদ গরম এখানে, কি বলবো, একদম মাথা তো আমার অলরেডি ব্যথা শুরু হয়েই গেছে, অসহ্য গরম রোদ। বিহারে এমনিই তো জানো ভীষণ পরিমাণে রোদ লু চলে, তারপর এই দুপুর বেলায়।
বাবা বাবা বাবা, একটু হাঁচো, একটু হাঁচো, একটু
সেগুলো মজা মজা মাঝে।
ওই কথা যে এবার কথা কোন কথা
হাঁচো। এই যে এই যে এই যে এই যে, কে রে, কে
না, তোমার সাথে আমার কোনো কথাই নেই।
তো এই যে আমাদের অসুস্থ রুগী, মানে আমার জা শুয়ে আছে, আর একদমই নাকি উঠে বসতে পারছে না, ওর ভীষণ কষ্ট হচ্ছে দম নিতে। হসপিটালে ভর্তি ছিল, মানে সকাল থেকেই অক্সিজেন টক্সিজেন দেওয়া হয়েছে, কী কী করা হয়েছে। তো এখন রিপোর্ট করাতে বলেছে ডক্টর, তো ওই জন্য ঘরে নিয়ে এসছে। আর একটু পরেই যাবে রিপোর্ট করাতে, যার জন্য আমাদের যাওয়া, কারণ ওকে রিপোর্ট করাতে নিয়ে গেলে তো পুচকুকে নিয়ে যাওয়া যাবে না, তো পুচকু আমার কাছে থাকবে আর ভাই ওকে নিয়ে যাবে রিপোর্ট করাতে। ওই জন্যই আমরা তাড়াহুড়ো করে গেলাম যাতে তাড়াতাড়ি রিপোর্টটা করে ডক্টরকে দেখাতে পারে। আর এদিকে যেহেতু ভীষণ গরম ছিল, দেখো ভাই এই যে মাজা নিয়ে এসেছিলো ঠান্ডা ঠান্ডা, তো দুপুরবেলায় সবাই মানে ট্রেন থেকে নেমে গিয়েই গরমের মধ্যে এই মাজাটা খেয়ে কিন্তু একটু শান্তি মিলল।
টাটা।
যাবে রে।
এই যে পাপা, টাটা টাটা করো, টাটা টাটা। হ্যাঁ ফুগলু, যা যা, এই যে চলে গেলাম, টাটা। পড়বে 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 পড়বে, টাটা। কুচু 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 পাপাটা।
তো বোনের রিপোর্ট টিপোর্ট করা হয়ে গেছে, ডক্টর দেখানো হয়ে গেছে, অনেকটা ওষুধ দিয়েছে। আর ওর একটু হার্টে প্রবলেম আছে, ওই কথাটাই বলেছে ডক্টরে। তো অনেক কিছু খাওয়া দাওয়া বারণ টারণ করেছে, আর হ্যাঁ সেরকম কোনো প্রবলেম নেই বলেছে, ওষুধগুলো খেলে ঠিক হয়ে যাবে। তো এখন দেখো এই যে আমরা সন্ধ্যা সন্ধ্যার দিকে আবার বেরিয়ে পড়েছিলাম ঘরে যাওয়ার জন্য। আর যেহেতু দুপুরবেলায় একদম বেরিয়ে চলে এসেছিলাম, সোমাংশের তো ঘুমই হয়নি। আর এখানে এসেও কিন্তু এক ফোঁটাও ঘুমোয়নি, দেখলেই তো ভাইকে নিয়ে কত খেলা, ও ভাই পেলে আর কিছু লাগে না, ভাইয়ের সঙ্গে খেলতে থাকে। তো একটুও ঘুমোয়নি, ওই জন্য একটু খুনখুন করছিল, মানে ওর হয়তো ঘুম পেয়ে গেছিলো বা বিরক্তি লাগছিলো গরমের মধ্যে, তো একটুখানি মানে জ্বালাচ্ছিল আমাকে। দেখো তো তারপরে এই যে কিছুটা টাইম বসে থেকে আমাদের ট্রেনও চলে এসছে। এই যে আর দেখতে পাচ্ছ সন্ধ্যা প্রায় কিন্তু লেগেই গেছে সন্ধ্যা। আর এটা কত ওই 6টা 6:30টার ট্রেন ছিল হয়তো। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর সোমাংশ কিন্তু একটু পরেই ট্রেনে উঠে ঘুমিয়ে পড়েছিল ও দাদার কোলে। আর এদিকে এই যে ট্রেনটা দেখাচ্ছিলাম, দেখো এই কম্পার্টমেন্টে মানে আমরা ছাড়া আর কেউ নেই, পুরো সিটগুলো ফাঁকা। তো ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে আমাদের ওখানে ট্রেনগুলো কত ভিড় হয়, মানুষ উঠতে পারে না, এত ভিড় হয়। আর এখানে ট্রেনগুলো দেখো কি সুন্দর ফাঁকা। তো দেখতে দেখতে এই যে আমরা ঘরেও পৌঁছে গেছি। আর এসে একদম শরীরটা এত ক্লান্ত লাগছে, যেহেতু দুপুরবেলায় গরমের মধ্যে রোদের মধ্যে বেরিয়েছিলাম। তো এসে এই যে শুয়ে পড়েছিলাম একটু, আর তোমাদের দাদা ভাই একটু ক্লিপ নিয়ে নিচ্ছিল। আর এই যে আমাদের দেখে সোমাংশ উঠে চলে এসছে, ও ক্যামেরাতে আসবে। তো চলো আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।